নদীর এমন একটা টাটকা মাছ ঠিক এভাবে রান্না করলে দুপুরের খাবারের প্লেটে আর তো কিছুই লাগে না। ভীষণ মজার এই মাছ রান্নাটা। নমস্কার বন্ধুরা, আজ আমার রেসিপিতে থাকছে নদীর ঘাউরা মাছ ভুনা। অনেকে আবার ঘাইরা মাছ বলে থাকে। চলুন তাহলে দেখে নেই এই রান্নার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। প্রথমে আমি 5টি ঘাউরা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের গায়ে লবণ হলুদ দিয়ে দিব। এবার মাছগুলোর মধ্যে সরিষার তেল দিয়ে দিব। তেল লবণ হলুদ দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিয়ে 10 মিনিট এভাবেই রেখে দিব। 10 মিনিট পর 1 চামচ করে পাকা লাল মরিচ, কাঁচা জিরা ও আদা বাটা মাছের মধ্যে দিয়ে দিব। একটা ছোট টমেটো কেটে রেখেছি, মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে মাছগুলোর সাথে আবার সব কিছু ভালো করে মেখে নেব। রান্নার জন্য মাছটা রেডি করে নিলাম। একটা প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিচ্ছি। সামান্য জিরা ফোড়ন দিয়ে দিব। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। পেঁয়াজগুলো ঠিক ব্রাউন কালার করে মাখানো মাছগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে মাছগুলো কষানোর জন্য সামান্য জল দিয়ে দিব। মাছগুলো নিচ থেকে নেড়ে চেড়ে একটু ছড়িয়ে ছড়িয়ে দিব। আরও ভালো কষানোর জন্য মাছগুলো অল্প সময়ের জন্য ঢেকে দেব। ঢাকনা তুলে নিচ্ছি। মাছগুলো মশলার সাথে পুরোপুরি কষানো হয়েছে, আর এভাবে ঝাঁকিয়ে নিলে মাছগুলো নিচ থেকে লেগে যায় না। এখন ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিব। মাছগুলো আলতো হাতে একটু সরিয়ে সরিয়ে দিচ্ছি। মাছের ঝোলটা ফুটে উঠেছে। এবার মাছগুলো নরম হাতে উল্টিয়ে দেব। কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিব। মাছের ঝোলের মধ্যে হাফ চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। ঝোলে লবণ লাগবে, লবণ দিয়ে একটু ঝাঁকিয়ে নিব। ঘাউরা মাছ রান্নাটা প্রায় হয়ে গেছে। আর ঠিক এরকম গামাখা ঝোল ঝোল গরম ভাতের সাথে খেতে ভালো লাগবে। মাছটা বেড়ে নিচ্ছি। এভাবে একটু গুছিয়ে নিয়ে রান্না করলে খুব সহজে হয়ে যায় আর খেতেও হয় অসাধারণ। তৈরি হয়ে গেল গরম ভাতের সাথে দারুণ খেতে ঘাউরা মাছ ভুনা। এতক্ষণ ধরে রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।